টানা 2 বছর নির্বাসন থাকার পর অবশেষে তিনি মুক্ত। আবার হয়তো ফের তাকে দেখা যেতে পারে ISL-এর মঞ্চে। 2022 সালের 24শে জুন এটিকে মোহনবাগানে থাকাকালীন ডোপ টেস্টে ব্যর্থ হন তিনি। নির্বাসিত হন 2 বছরের জন্য। ঠিক 2 বছরের মাথায় এসে 2024 সালের 24শে জুন তিনি মুক্ত হলেন। কিন্তু নির্বাসনের এই 2 বছর কেমনভাবে কাটাচ্ছিলেন 33 বছর বয়সী side back Ashutosh Mehta? Parallel স্পোর্টসের ইংরেজি ওয়েবসাইটে দেওয়া এক টেলিফোনিক সাক্ষাৎকারে আশুতোষ মেহতা জানান, ওই অন্ধকার দিনগুলিতে তিনি প্রচণ্ড ভেঙে পড়েছিলেন। মনে মনে এও ঠিক করে ফেলেছিলেন, মাঠে ফেরার লড়াইয়ে তিনি কিছুতেই হারবেন না। তাকে ভারতীয় ফুটবলের মূল সার্কিটে ফিরতেই হবে, আবারও খেলতে হবে ভারতীয় দলে, ISL-এ। মাকে প্রায় তিনি বলতেন, আমি ফুটবলের মূল স্রোতে ফিরবই মা, কঠিন বাস্তব থেকে পালিয়ে বাঁচা যায় না। তিনি কঠিন বাস্তবকে এড়িয়ে বাঁচতেও চাননি। নির্বাসনের মুখোমুখি হয়েছেন আর মাঠে ফেরার লড়াইয়ে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন। নির্বাসনের একদিনও অনুশীলন কামাই করেননি, নিজেকে দুরন্তভাবে তৈরি করেছেন, যা তার আগে খেলোয়াড় জীবনের থেকেও আরও বেশি ফিট করে তুলেছে। এখন তিনি ফিটনেস লেভেলের চূড়ায়। তিনি বিশ্বাস করতেন, শৃঙ্খলা পরায়ণ হলে সমস্ত বাধা অতিক্রম করা যায়, পৌঁছানো যায় সর্বোচ্চ লেভেলে। তিনি নির্বাসিত হওয়ার পর ইন্টারন্যাশনাল কোর্ট অফ আরবিট্রেশনে গেছিলেন। ভেবেছিলেন হয়তো তিনি 6 মাসের মধ্যে মুক্ত হয়ে যাবেন, কিন্তু হননি। তিনি প্রতি মুহূর্তে ভেঙে পড়েছেন, আবার কি করে উঠে দাঁড়ানো যায় তার পরিকল্পনা করেছেন। অবশেষে স্বস্তি। তবে এই মুহূর্তে তার কাছে ISL-এর 3টি ক্লাবের প্রস্তাব আছে। তবে তিনি এখনও সিদ্ধান্ত নেননি কোন ক্লাবে যাবেন, আগামী মাসে ঠিক করবেন। তিনি এও ঠিক করেছেন, শুধু ফুটবলে নয়, খেলাধুলার সার্কিটে যদি তার মতো কেউ না জেনে বুঝে এমন কাজ করে ফেলেন, তাহলে তাকে সহায়তা করতে তিনি প্রস্তুত।